হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি যখন আপনাদের ক্যামেরার সামনে আসি তখন কোনো না কোনো ইনফরমেশন দেই। বর্তমানে আমি আমার নিজ দেশের বাড়িতে আছি আর কি, দিনাজপুরে। তো আমি কালকে অবধি, আমি গত রাত অবধি আমি শহরেই ছিলাম, আজকে গ্রামে আসছি ভাই। গ্রামের মানুষ, গ্রাম ছাড়া কিছু ভাল লাগে না। তো আশেপাশে ব্যাকগ্রাউন্ডটা দেখেন যে শুধু আম গাছ দেখাইতেছে আর কি, শুধু আম গাছ। তো বিষয়টা হইতেছে যে আমার কাছে গ্রামই ভাল লাগে, কারণ ছোট থেকে গ্রামে বড় হয়েছি। তো মোট কথা হইতেছে আমি কিছু ফোনে আপডেট দেবো আর কিছু ইনফরমেশন দেবো। ইনফরমেশনটা হইতেছে এটাই যে আমি গত কয়েকটা ভিডিওতে বলছি যে আমি আমার বিজনেসে কিছু রুলস নিয়ে আসছি। রুলসটা হচ্ছে এটাই যে আমি যখন একটা ফোন আমার কাস্টমারের কাছে সেল করব তখন তাকে আমি আমার ফোনের ভিডিও দিব, ছবি দিব, দেন সে রিসিভ করার পর সে আমাকে ভিডিও বা ছবি দিবে আর কি, যে কনফার্মেশন হওয়ার জন্য যে ফোনের কন্ডিশন এরকম ছিল এখন এরকম আছে, ব্যাস এতটুকুই। আর আরেকটা কথা হইতেছে তিন দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব। তিন দিনের ভিতর আপনি যদি ফোনের ইন্টারনাল এক্সটার্নাল কোনো সমস্যা পান তাহলে কোনো কোশ্চিন ছাড়া প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন। দেন হইতেছে আবার অনেকে আছে যে ভাই ফোন নেওয়ার পর ইউজ করার পর অনেকে বলে যে ভাই আমি ফোনটা এক্সচেঞ্জ করতে যাচ্ছি, বা আমি ফোনটা ফেরত দিতে চাইতেছি, আমার এই ফোনটা ভালো লাগতেছে না, বা আমি অন্য একটা ফোনে আপডেট করতে চাইতেছি, আপনার কাছ থেকে নিব। তো ভাই দোকানে তো মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট লেস করে, তো ভাই আমার ক্ষেত্রে টেন পার্সেন্ট লেস। তিন দিনের পর যদি ফোনের ফোনে যদি কোনো সমস্যা না থাকে, আপনি যদি ফোন এক্সচেঞ্জ করতে চান বা ফোনটা আপডেট করতে চান আমার কাছ থেকে, বা আমার কাছ থেকে টাকা ব্যাক নিতে চান, আপনি অন্য কোথাও ফোন পাইছেন, এরকম যদি হয় তাহলে ভাই টেন পার্সেন্ট লেস করা লাগবে ভাই। এটা হইতেছে আমার আমার বিজনেসের কন্ডিশন। তো আমি ফার্স্ট অফ অল প্রথমে একটা ফোন দেখাই। এটা হইতেছে এর কার্ভ ডিসপ্লেটা দেখেন, কার্ভটা কেমন। এটা হইতেছে কার্ভটা আপনারা দেখেন যদি সাইড দিয়ে অনেক কার্ভ। আর এটার কন্ডিশনটা আমি যদি দেখাই, দেখি ক্যামেরা দেখি, আমি যদি এটা যদি কন্ডিশনটা দেখাই আপনাকে, দাঁড়ান, এই যে দেখেন, এটা দেখেন কন্ডিশনটা দেখেন, এটা হইতেছে স্ক্র্যাচ আছে আর কি, এই যে দেখেন ছোটোখাটো স্ক্র্যাচ আছে। এটা লো বাজেটের ফোন, এটা হইতেছে বত্রিশ হাজার একদম ফিক্সড ভাইয়া। এটা বারো পাঁচশো বারো জিবি, এটার সাথে বক্স চার্জার কিছু নাই। এরপর আমি আরেকটা ফোন দেখাবো, এটা হইতেছে রেডমি কে ফিফটি জি আর কি। এটা আপনারা সবাই জানেন কে ফিফটি জি মানে এটা গেমিং ফোন। আর এই যে এটা দেখেন, এটার সাথে ট্রিগার দেওয়া আছে গেম খেলার জন্যে। তো পার্সোনালি বলতে গেলে এটার ব্যাটারি ব্যাকআপ পারফরমেন্স তো জোস, আর ক্যামেরাও মোটামুটি ভালো আছে। আমি যদি দেখাই, এই যে দেন ক্যামেরাও মাশাআল্লাহ অনেক ভালো আছে আর কি, কন্ডিশন দেখেন। আর এটা ফোনের কিন্তু ব্যাটারি চেঞ্জ হয়েছে, আমি আমার গত ভিডিওতে বলে দিছিলাম যে এই ফোনের ব্যাটারি চেঞ্জ হয়েছে। আর ভাই আমি লিগেল কথা বলি, যেটা আমি জানি সেটা কাস্টমারকে বলি আর কি। এরপর আমি আরেকটা ফোন দেখাবো, এটাও কার্ভ ডিসপ্লের ফোন। এটা যখন হুয়াওয়ে নতুন বের করছিল তখন ওই সেই সময় একটা ফ্ল্যাগশিপ ফোন ছিল। এখনও ভাই অনেকে এই ফোনটা পছন্দ করে। এটার ডিসপ্লেটা দেখেন অনেক কার্ভ। তো মোট কথা হইতেছে আমি রোদের মধ্যে ভিডিও করতেছি, তো এই কারণে হয়তো ভালো করে বোঝা না যাইতে পারে। এটার ক্যামেরা, নাইট ক্যামেরাটা অনেক ভালো, এটা যে ক্যামেরা যে খারাপ তা না, দেখেন এটার ক্যামেরা ভালো আছে আর কি। আর এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, কন্ডিশন মোটামুটি ফ্রেশ আছে আর কি। আর ফোনটা দেখতে অনেক জোস আর কি। এটা প্রাইস পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এরপর যদি আমি আরেকটা ফোন দেখাই, এটা হচ্ছে ভিভো এক্স এইটি প্রো আর কি। এটার কন্ডিশনটা আমি যদি দেখাই, এই যে দেখেন এখানে শুধু স্ক্র্যাচ আছে আর কি। আর এই ফোনটা ব্যাটারি হেলথ সিক্সটি পার্সেন্ট আছে, আর এই ফোনটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে। আমি চাইলে এই ফোনটার ব্যাটারি চেঞ্জ করে এটা একটা ভালো দামে সেল করতে পারতাম, কিন্তু ভাই আমার হাতে অথেন্টিক ফোন আসছে, এই জন্য আমি অথেন্টিক ফোনই সেল করতেছি আর কি, এর বেশি কিছু না।
তো এটা যদি আমি যদি এটারও যদি ক্যামেরা দেখাই আপনাদেরকে, এটা জাস্ট আমি কিছু না, আমি জাস্ট একটা শুধু পোর্ট্রেট শট নিব আর কি, জাস্ট একটা পোর্ট্রেট শট নিব আমি জাস্ট শুধু যদি পোর্ট্রেট শট, ব্রাইটনেস তো ফুল করছি তাও বোঝা যাইতেছে না আর কি, রোদের মধ্যে আছি তো। এই যে এই হইতেছে ফোনের পিকচার কোয়ালিটি, অনেক জোস আর কি। ক্যামেরা হিসেবে এই ফোনটা যাদের বাজেট কম তাদের জন্য এই ফোনটা বেস্ট হইতে পারে ক্যামেরার দিক থেকে। এটার প্রাইস পড়বে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা আর কি। এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হইতেছে আমার এক্সচেঞ্জের ফোন ছিল আর কি। এটা হইতেছে Vivo X hundred black colour, fresh, একদম ফ্রেশ, এটা নাইনটি নাইন পার্সেন্ট ফ্রেশ বলবো। আর এটা হচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল ভার্সনটা আর কি। আর এটা হইতেছে আপনার বারো দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি হেলথ হচ্ছে নাইনটি সেভেন পার্সেন্ট। আর ভাই এইসব ফোনের ক্যামেরা আর কি দেখাবো। আর এটা প্রাইস পড়বে মাত্র সাতচল্লিশ হাজার টাকা। আমি এর আগে ভিডিওতে দিছিলাম বেশি, কারণ ভাই এটা আমার এক্সচেঞ্জের ফোন, আমি যততে এক্সচেঞ্জ করছি তততে সেল করতেছি, কাস্টমার রিকোয়েস্ট করছিল ও এই কারণে আর কি। তো ভাই এখানে আমি আপনাদেরকে আরেকটা আমি ইনফরমেশন দিতে চাইতেছি, আমি এখানকার মধ্যে আরেকটা ইনফরমেশন দিতে চাইতেছি, সেটা হইতেছে কি যে অনেকে আমার কাছে ফোন এক্সচেঞ্জ করতে চায়, অনেকে সেল করতে চায়। তো ভাই আপনারা সবাই জানেন যে বাংলাদেশে বাংলাদেশের অবস্থাটা কেমন। বাংলাদেশে হইতেছে যে আপনার বক্স ছাড়া ফোনের প্রাইস একটা, বক্স ছাড়া, বক্স সহ একটা, বক্স ছাড়া একটা, কিন্তু ভাই চায়নাতে সেটা ম্যাটার করে না। আমি স্টিল now এখন বাংলাদেশে আছি, আপনারা চাইলে আমার কাছ থেকে ফোন এক্সচেঞ্জ করতে পারেন, কিন্তু ফোন এক্সচেঞ্জ করতে গেলে মাস্ট ফোন অথেন্টিক হইতে লাগবে, প্লাস ফোনের সাথে বক্স চার্জার থাকতে লাগবে। চার্জার ম্যাটার করে না, কিন্তু বক্সটা হান্ড্রেড পার্সেন্ট ম্যাটার করে। বক্স প্লাস ফোনের কন্ডিশন মোটামুটি ভালো থাকতে লাগবে, ফোন যেন অথেন্টিক হয়। এমন হয়েছে যে ফোন অথেন্টিক কিন্তু ফোনে মনে করেন স্ক্র্যাচ আছে, সেক্ষেত্রে নেওয়া যাবে ভাই। এটা হইতেছে কন্ডিশন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সামনে আমি যখন চায়নাতে যাব তখন আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো আর কি, কীভাবে ওরা হচ্ছে যে মনে করেন ইউজ ফোনটাকে ইনটেক করে সেল করতেছে। এর আগে আমি একটা রিলসে শর্ট করে দেখাইছিলাম যে অ্যাপেলটা কিভাবে করতেছে, এরপর আমি অ্যান্ড্রয়েড দেখাবো। অনেকে বলে যে ভাইয়া আপনার কাছ থেকে ফোন কেনা, নতুন ফোন কেনা আর আপনার কাছ থেকে ফোন পুরাতন ফোন কেনা একই কথা ভাই। ভাই ফোন এখন আইকিউর কিছু কিছু ফোন ছিল, iQOO Neo ten, iQOO Neo nine, Z nine turbo, Z ten turbo, plus হইতেছে honor টু হান্ড্রেড, মানে যেই সব ফোন মিড রেঞ্জের ফোনগুলো খুব বেশি দেশে চলে সেই সব ফোনগুলোতে সিন্ডিকেট চলে। তো আর অ্যাপেলের কথা কি বলবো ভাই, অ্যাপেল তো গোটা বাংলাদেশে আমি যদি বলি নাইনটি পার্সেন্ট দোকানদাররা রিফারবিশ ইউনিটে ফোন রাখে। এখন ভাই রিফারবিশ ইউনিটে ফোন না না রাখলেই নয়। সিম্পলভাবে আমি যদি একটা কথা বলি যে আমাকে কাস্টমার নক করে বলে যে ভাইয়া আমার একটা ফোন লাগবে, আইফোন ইলেভেন লাগবে, ব্যাটারি হেলথ লাগবে এইটি ফাইভ প্লাস। তো আপনারা সিম্পলভাবে একটা জিনিস সিম্পলভাবে একটা জিনিস ভাবেন যে আইফোন ইলেভেন আজকের ফোন না, সেক্ষেত্রে এইটি ফাইভ বা নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ কীভাবে থাকে? তারপরও কাস্টমার কন্ডিশন থাকে যে ফ্রেশ কন্ডিশনে ফোন লাগবে, প্লাস ফোন যেন অথেন্টিক হয়, ওয়াটারপ্রুফ হয়। তো ভাই কীভাবে ভাই ব্যাটারি হেলথ একটা সিম্পল যদি আপনি নর্মাল ফোন যদি নেন, যা যদি খুব মানে অনেক লেটে ফোন কিনছে, প্লাস ফোনটা অনেক যত্ন সহকারে ইউজ করছে, তাও তো তার ব্যাটারি হেলথ সেভেন্টির নিচে থাকবে। তো ভাই এইসব কাস্টমারের ফোন এরকম ফোন কন্ডিশনে ফোন চাই, প্লাস কম কম টাকার ভিতরে ফোন চাই, তখন কাস্টমার দোকানদাররা বাধ্য হয় রিফারবিশ ইউনিটের দিকে ঝুঁকতে। তো আমি কখনো আমার কাস্টমারকে দোষ দিব না, সরি দোকানদারকে দোষ দিব না, আমি দোষ দেবো কাস্টমারকে, কারণ তারা যেরকম ফোন চাইতেছে দোকানদাররা তেমন ফোনই রাখতেছে। আর যখন আমার কাছ থেকে প্রাইস জানতে চায়, যখন আমি অ্যাপেলের প্রাইস বলি তখন বলে ভাই এর থেকে ঢাকা বসুন্ধরাতে কমে পাওয়া যায়। ভাই কেন কমে পাওয়া যায় এটা আমি বিস্তারিত বিস্তারিত পরে যখন চায়নাতে যাবো তো ভিডিওগুলো দেবো, দেখলে বুঝতে পারবেন। তাহলে হয়তো আমার যেসব যেসব কাস্টমার আছে যারা ফোন কিনে না কিন্তু মার্কেটিং করে, দাম দর করে, আবার এমন কি ভাই যে আমি আমাকে অনেকে থ্রেট করছে, ফোন দিয়ে থ্রেট করছে, মিয়া চিটারি বিজনেস করো, দুই চারটা মিষ্টি কথা বলো, মানুষের মন গলা এইভাবে বিজনেস করতেছো, মানে ওদের গায়ে লাগতেছে আর কি। যারা বিজনেসম্যান আছে রিফারবিশ ইউনিট নিয়ে কাজ করে তাদের গায়ে লাগতেছে। আশা করি যে সামনে যদি ভিডিওটা আপলোড করি তাহলে ওদের গায়ে আরও লাগবে। আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।